এ রাতের বেলা ঘুমটা ভেঙে দিলি, দিনের বেলা হলে গাঁড় মেরে দিতাম।
এখন চা খাবো না, এখন গরমের দিন, বরফ খাবো। সব দোকানে চ। ওখানে অত লোক কি করছে রে, কথা বলছে না, খালি হাত লড়াচ্ছে।
মিথ্যা কথা বলছিস কেন বে? আমি পুরো এইচডি দেখতে পাচ্ছি, কোনো মানুষ নাই।
মাঠ সব আমার দাদার, তোর নামে সব লিখে দেবো।
রাতের বেলা মাঠ ডেকে নিয়ে এসছিস, দিনের বেলা হলে তো মাঠে গাঁড় মেরে দিতাম।
ধান মলবো, তারপরে জমি তোর নামে লিখে দেবো।
তুই এসব কথা রাতে বলছিস কেন, দিনে বলতে পারিস না?
কখন থেকে দাঁড়িয়ে আছো গো?
ঠিক আছে, তুমি গার মাথা দেবো না, আমাকে কি বলছো?
ভাই ওকে কিছু বললো না, ওর নাট বল্টু সব ঢিলা।
কিছুক্ষণ আগে আমি এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, টাকাটা কোথায় পড়লো খুঁজে পাচ্ছি না।
তোমার টাকা হারিয়ে গেছে, রাতের বেলা কোথায় খুঁজবো?
বারা রাত কোথায় পালি, কবল তো সকাল হলো।
তো আমি তো চোখে পুরা এইচডি দেখতে পাই।
তুই অন্য মেয়ের দিকে গেলে তো বউ ধরে গার মারবেই। ওকে গাড়ের দালাল, তোর টেলেই তুই গার মারা দিস বাড়া, আমাকে কি বলছিস? এ আতি ওই দিক একটু গার মারা খায় আসুক।
শালা মামনি, সকালবেলা হলে শালাকে আগে মারবো।
ছুটে গার মারতে দিছিস তুই তো কম।
তো
রাস্তায় গার চুলকাতে চুলকাতে বাসায় যাচ্ছিল।
তাকে বলে আমার ভুল হয়েছে।
মারলি, রাতের বেলা ছেড়ে দিলাম, দিনের বেলা গাঁড় মেরে দিতাম রে।
আজ টেকা নাই বলে চর মারি গেলি, যেদিন আমার টেকা হবে সেদিন চর শোধ করে দেবো।
আমার মোচ চাপাইছে বে, কোথায় মুত পাবে?
গার দেখো তা আমার
যাও যাও।
কেবে তুই টেকা ফেলে দিয়ালি কেবে?
হ্যাঁ ওই বে টাকা ছিল বে, ওরা দেখতে পাই না, দিনের বেলা হলে টাকা না গুনে গুনে নিয়ে যেতাম রে।
কেবে রাতের বেলা ছেড়ে দিলাম, দিনের বেলা গাঁড় মেরে দিতাম।